আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা মা আর হচ্ছে বউ বিক্রি করতেছি, আপনি কোনটা নেবেন?
হ্যাঁ,
মা নেবেন না বউ নেবেন?
মা নেই।
মা নেবেন। আচ্ছা, এই মা নিলে কিন্তু আপনি যত টাকা ইনকাম করছেন আজকে কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে।
মা মা উপলক্ষে দিলে তো দেওয়াই লাগবে।
হ্যাঁ, মা নিছেন, যত টাকা ইনকাম করছেন আমাদেরকে দিয়ে দিতে হবে এখন তাইলে।
আচ্ছা দিলাম।
আচ্ছা দেন তাইলে, আপনার ইনকামটা আমাদেরকে দিয়ে দেন, যেহেতু মা নিছেন, এটাকে মাকে ভালোবেসে আমাদেরকে দিয়ে দেন ইনকামটা।
আচ্ছা দিলাম, তারপরে
ইনকামটা দেন আমাকে, আমি নিয়ে চলে যাব, ইনকামটা নিয়ে চলে যাব আমি। দিবেন না ইনকাম?
হ্যাঁ, ইনকাম মা উপলক্ষে
তাহলে দেন আমাকে, সারাদিনের ইনকামটা আমাকে দিয়ে দেন।
দিতেন।
হাসতেছে নাকি নিবেন না? যদি মা নেন তাহলে সারাদিনের ইনকাম আমাকে দিতে হবে।
মা মা তো আছেই বাড়িতে, আর আরেকটা মা নিতে
নিবেন না তাইলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিবেন না। আমরা মা আর হচ্ছে বউ বিক্রি করতেছি, আপনি কোনটা নিবেন? মা নিবেন না বউ নিবেন?
ভাই আপনি কেবল কাজে বাড়াইলেন।
কেবল কাজে বাড়াইছেন। আচ্ছা আচ্ছা কাকা, মা আর বউ বিক্রি করতেছি, আপনি কোনটা নিবেন?
আমি তো কেবলই বাড়াইছি, আমি একই কথা ঘষি মষি বাজার বাজার করছি।
কেবলই বাড়াইছেন, কাছে টাকা নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, 5 টাকা আছে। আচ্ছা 5 টাকা হবে না। আর কে আছে? কাকা, মা আর বউ বিক্রি করতেছি, আপনি কোনটা নিবেন?
এটা লিলি এলো রে বাবা, এটা লিলি হয়, এটা লিলি হয়, সমস্যা নেই, ঠিকই আছে।
কোনটা নিবেন? মা নিবেন না বউ নিবেন? মা নিবেন? আচ্ছা নেন, মা নেন। এখন মা নিলে কিন্তু সারাদিনের ইনকাম দিতে হবে আমাকে।
এই কথা।
দিতে পারবেন ইনকাম?
আমরা ভাই গরিব মানুষ, কনতে দেবো ভাই, কন
পারবেন না দিতে ইনকাম?
দিতে তো লাগবেই মামা।
তাহলে দেন, সারাদিনের ইনকাম আমাকে দিয়ে দেন, যেহেতু মা নিছেন আপনি, ইনকামটা আমাকে দিয়ে দেন তাইলে।
আমরা মামা গরিব মানুষ, কন রিক্সা ভ্যান চালাই,
তাহলে দিবেন না ইনকাম?
ইনকাম তো দেওয়াই লাগবো মামা।
তাহলে দেন আমাকে, যেটা কয় টাকা ইনকাম করছেন আমাকে দেন, যেহেতু মা নিছেন আপনি, দেন ইনকামটা আমাকে দেন।
লিলি তো হয় মামা, ধরেন আমরা গরিব মানুষ রিক্সা ভ্যান চালাই,
দিবেন না ইনকাম?
দেওয়া তো লাগে মামা, কন
তাহলে আমাকে ইনকামটা দেন, সারাদিন ইনকামটা আমাকে দিয়ে দেন। দিবেন না?
দেওয়া তো লাগে মামা। 10
আচ্ছা উনি দিবে না। কাকা কেমন আছেন? মা আর হচ্ছে বউ বিক্রি করতেছি, কোনটা নিবেন আপনি? মা নিবেন না বউ নিবেন?
মা লেওয়া লাগব।
মা নিবেন। যদি মা নেন তাহলে আপনি যত টাকা ইনকাম করছেন আমাদেরকে দিয়ে দিতে হবে। দিবেন?
হ্যাঁ,
দেন তাহলে দেন। কয় টাকা ইনকাম করছেন আপনি?
150
150 টাকা ইনকাম করছেন।
কেবলই বাড়াইছি।
আচ্ছা এই যে মা নেন আপনি, মা নেন, মা আপনি নেন, আর আপনি ইনকাম দিয়ে দিলেন 150 টাকা।
হ্যাঁ,
ওইখানে তো কেউ আমাদেরকে তো ইনকাম দিল না, কেউ তো দিল না, কিন্তু আপনি দিলেন কেন?
আমার মাকে আমি ভালোবাসি।
মাকে ভালোবাসেন? আহ কাকা বুকে আসেন। আচ্ছা কাকা, মা তো সারা জীবন আপনাকে অনেক কিছু দিছে, দেয় নাই?
হ্যাঁ দিছে।
আজকে দেখেন তো মা এখানে কি দিছে আপনার জন্য, একটু দেখেন তো, ভিতরে দেখেন, একটু খুলে দেখেন, খুলে দেখেন আপনাকে মা কি দিছে। ছেড়েন এটা, ছেড়েন ছেড়েন ছেড়েন। অনেকের কাছে গেলাম, কেউ ইনকাম দিল না মা নিয়ে, কিন্তু এই ভাই মা নিয়ে আমাদেরকে ইনকাম দিয়ে দিছে। কি আছে এখানে?
আলহামদুলিল্লাহ, সবাই একটা হাততালি দেন, একটা হাততালি দেন। আপনি আজকে পেয়ে গেছেন 2000 টাকা। খুশি তো?
হ্যাঁ খুশি, সত্যি খুশি।
সত্যি খুশি? আচ্ছা, আমি এইখানে অনেকের কাছে গেছি, ওই ভাইয়ের কাছে, সবার কাছে গেছি, বলছি কি মা নিবেন না বউ নিবেন? বলছে মা নিব। মা নেওয়ার পরে বলছি তাহলে আমাকে একদিনকার ইনকাম দিতে হবে, কেউ দেয় নাই। কিন্তু এই ভাইকে বলা মাত্র আমাকে একদিনকার ইনকাম দিয়ে দিছে। তো তারপরে দেখে ভিতরে 2000 টাকা।
এটা মার অনুদান।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে না?
হ্যাঁ, খুব।
আচ্ছা, আপনি ইনকামটা কেন দিলেন বুঝলাম না, কেউ তো আমাকে ইনকাম দিল না।
আমি দিলে আমার মাকে ভালোবাসি,
আরে এই দেখছেন, মাকে ভালোবাসেন বিদায় কিন্তু আপনি আজকে 2000 টাকা পেয়ে গেলেন, মার অনুদান, তাই না?
মার অনুদান। হ্যাঁ
এই টাকা কি মাকে দিবেন? মা বেঁচে আছে?
মাকে, হ্যাঁ মাকে দেবো।
মাকে ভালোবাসেন?
হ্যাঁ মাকে ভালোবাসি, হ্যাঁ অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসেন?
সে ভালোবাসি, আমাকে আদর করছে, মানুষ করছে। আমি তাকে যতটুকু পারি আমার মনের থেকে, আমার স্বার্থ যোগে তাকে ভালোবাসি।
আলহামদুলিল্লাহ। খুশি না তো?
আলহামদুলিল্লাহ।
মাকে কত ভালোবাসে দেখছো?
আলহামদুলিল্লাহ খুশি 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 খুশি।
খুশি সত্যি? আচ্ছা, আপনি ইনকামটা আমাকে দিয়ে দিছিলেন তাই না? এই ইনকামটাও আপনি রাখেন, এটাও মনে করেন যে আপনার মা আপনাকে দিল,
এটা মার অনুদান।
মার অনুদান। দেখেন এইখানে হচ্ছে দুইটা খাম ছিল, একটা বউ একটা মা। তো আমি অনেকের কাছে গেছি যে মা নিবেন না বউ নিবেন, মা নিছে। তখন বলছি তাহলে আমাকে একদিনকার ইনকাম দিয়ে দেন, কেউ দেয় নাই, সাহস পায় নাই। কিন্তু এই ভাইকে আমি যখনই বলছি কোনটা নিবেন, বলছে মা নিব, তাহলে আমাকে একদিনকার ইনকাম দিয়ে দেন। ভাই কিন্তু আমাকে একদিনকার ইনকাম দিয়ে দিছে। তো পরে ভিতরে খুলে দেখে 2000 টাকা। টাকাগুলো কই দেখি, আবার
এই খামের ভিতরে
খামের ভিতরে আছে। আচ্ছা আচ্ছা দেখি, এটা কি আসল টাকা না?
এই
দেখান তো একটু, দেখান দেখান।
আসল টাকা।
জাল টাকা তো না? না আসল টাকা না ভাই, দেখেন তো আসল টাকা।
না না না,
আচ্ছা রাখেন, এটা কি মাকে দিবেন?
আমাকে দেবো। ওই খামের ভিতরে খাম সবাই দেবো।
আচ্ছা তাহলে খাম সহ পকেটে ঢুকায় রাখেন, আবার হারায় যাইতে পারে, পাওয়া যায় না।
না হারাবে না।
তো মাকে একবার বলেন তো, আমি পৃথিবীর সকল মাকে ভালোবাসি,
আমি পৃথিবীর সকল মাকেই ভালোবাসি।
I love you mum.
I love you মান।
আহ কত সুন্দর। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। কি স্বপ্ন মনে হইতেছে?
হ্যাঁ স্বপ্ন,
স্বপ্ন মনে হচ্ছে না?
স্বপ্ন মনে হচ্ছে।
একটু বুকের মধ্যে কাঁপতেছে?
না খাবে না, মাল লিগেল কাটবো কে?
কাঁপে না? না
মাল লিগেল ভ্যান বেশি, একখান নতুন ভ্যান বেশি চিকিৎসা করলাম।
তাই?
হ্যাঁ আবার পুরন কিনছি।
আরে কি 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 হয়েছে বলেন তো আবার?
মানে ডায়াবেটিস অতিরিক্ত তো, মানে একবার ওই পাওটাও পয়সা গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
পরে নতুন ভ্যান 47,000 বেশি কিন্তু 30,000 দিয়ে কিনছি, 18,000 দিয়ে চিকিৎসা করলাম,
আরে ওই 47,000 টাকা দিয়ে মায়ের চিকিৎসা করছেন, পরে আবার এইটা আবার কিনছেন।
30,000 দিয়ে কিনছি।
এত ভালোবাসেন মাকে।
কারণ ভালোবাসা, সে ভালোবাসি তো আমার মানুষ করছে।
এখনকার যুগে তো এরকম মানুষ কম পাওয়া যায় না ভাই। মা ঘরের মধ্যে কাতরাইতেছে, অথচ পোলাপানটা দেখতেছে না, এরকম মানুষ তো অনেক আছে, দেখে দেখে না, তাই না ভাই?
জি জি জি,
যাক, আপনার জন্য শুভকামনা। মাকে ভালোবাসেন বিধায় আপনি আজকে পুরস্কারটা পাইলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা, বাই বাই। সবাই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন তাহলে ভাই। হ্যাঁ আচ্ছা রাখো, এটা রাখো।
ঠিক আছে ভাই।